আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটি বট গাছের জঙ্গলের উপরে খুবই কষ্টকর একটি চাক কাটতেছে ইনশাল্লাহ। খুব সুন্দর এবং ফ্রেশ মধু হবে এখানে ইনশাল্লাহ। ভিডিও করা খুব কষ্ট হচ্ছে। বাংতাসি বাংতাসি ওনায়েন না। চাকটি দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় ফ্রেশ সুন্দর খুব ফ্রেশ মধু হয়েছে ইনশাল্লাহ। এটা হলো ময়লার অংশ ফালাচ্ছি, এখন হলো মধুর অংশ কাটবো ইনশাল্লাহ। পুরা কাটতেইব না, ডাইরেক্ট বার হইব। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে খুব সুন্দর মধু হয়েছে, একদম ফ্রেশ মধুগুলি ভিতরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাশে জৈনসা ফুল আছে, জৈনসা ক্ষেতের ফুল আছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি অন করছি ইনশাল্লাহ। খুব সুন্দর একটি চাক বট গাছে বসছে। চাকটি আমি কাটবো ইনশাল্লাহ এখন, আল্লাহ যদি চায়। হ্যাঁ আয় বিচ্ছি স্যার, আয়। হ্যাঁ আইসে করতে কেন? আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন চাকটি কাটতেছি ইনশাল্লাহ। একটি খণ্ড কাটা হয়েছে, এ হলো দ্বিতীয় খণ্ড। চাকটি কাটা ইনশাল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে। কেজি 2 কেজি মধু হবে আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সুন্দর ক্লিয়ার মধু।